জানেন, পশ্চিম বাংলার একটা বাতিল ফিরকা দল আছে ফুরফুরা।
প্রত্যেক সাধারণ মানুষকে বলবো বাংলা ভাষায়, বাংলার মানে কি যে কথা, বাংলা কথার দ্বারাতে আপনাদের সম্মুখে পরিবেশন করব। আমাদের বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত, তিনি ছিলেন খাঁটি সুন্নি, তিনি মুজাদ্দেদ ছিলেন, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের হানাফি মাযহাবের মানুষ ছিলেন। এবং যে সমস্ত ব্যারেলি, যে সমস্ত মুফতি এবং মৌলানারা, এরা বলছে যে ফুরফুরা শরীফ হচ্ছে বাতিল ফেরকা। তো এই বাতিল ফেরকার মধ্যে যে 72টা যে ফেরকা রয়েছে বাতিল ফেরকা, তাদের যে আকিদা, তাদের যে 72 ফেরকা যে কেন জাহান্নামি হবে, তাদের যে মাসলা মাসাইলগুলো রয়েছে, এইগুলো ফুরফুরা শরীফে কোনো কিতাবে সেগুলো গ্রহণ করেনি বা কোনো কিতাবে সেগুলো মানে কি যে এটা আমাদের আকিদা বলে কোনো কিতাবের মধ্যে লেখা নেই বা কোনো মানে কি যে হুজুরদের কোনো বক্তব্যের মাধ্যমে সেগুলো মানে আমরা খুঁজে পাইনি। কিন্তু সেইগুলো এই যে 72 দলের যেগুলো রয়েছে সেগুলো আহলে হাদিস, লা মাযহাবি, আহলে কোরআন, যে সমস্ত নতুন নতুন যে দলগুলো বেরিয়েছে এগুলো কিন্তু ওই 72 ফেরকার মধ্যে পড়ছে তাদের বক্তব্যগুলো। আর এই 72 দলের যে বক্তব্য আকিদাগুলোর মধ্যে তাদের মানে কি বক্তব্যগুলো সবই বাহির হয়েছে এবং তাদের কিতাবের মধ্যেও রয়েছে, কিন্তু ফুরফুরা শরীফের কোনো কিতাবের মধ্যে নেই এবং কোনো জালসা মাহফিলে কোনো পীর সাহেব হুজুররাও বলে না। তো এখানে যে সমস্ত ব্যারেলি মানে কি যে এখানে মাওলানারা মুফতিরা বলতে চাচ্ছে যে ফুরফুরা বাতিল ফেরকা, তাদের একটাই কারণ হলো যে আলা হজরতের অনুসারী বলে তারা শুধু তারাই জান্নাতে যাবে, বাদবাকি সবাই বাতিল ফেরকা এবং তারা অন্য কাউকে জান্নাতে যেতে দেবে না। কারণ এখানে যদি নিজে যদি একটু জ্ঞানী মানুষ হতো তাহলে এরা বুঝতো যে না, যে চারটি যেমন তরিকা আছে, চারটি তরিকা পীর আছে, চারটি তরিকা পীরের কিতাব আলাদা একটু হতে পারে বা হবে, এটা স্বাভাবিক। কিন্তু যে আমার পীরকে আমি ভালোবাসছি বলে অপর পীর খারাপ হবে, এটা হচ্ছে মানে কি তাদের একটা হিংসা অহংকার। তারা মানে নিজেকে মানে চারিদিকে প্রচার করতে চাচ্ছে, অন্যকে সেটা বাতিল ফেরকা তাদেরকে বসানোর চেষ্টা করছে, এটা কখনোই পারবে না। তো আমি আপনাদের সম্মুখে প্রমাণ করব যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাই আমি প্রমাণ করতে চাইছি। আসুন যে বাতিল ফেরকা, যে 72 দলের ফেরকার মধ্যে যেটা আলোচনা করব, জাহিমিয়া বলে একটা দল আছে। এই দল থেকে 12টা মানে কি দল বেরিয়েছে। এই দলের যে আকিদা এদের, যে এই দল মানে দলের মধ্যে যে অন্তরে বিশ্বাস করলে ইমান হবে, মুখে উচ্চারণ করার দরকার নাই, এরা কবরে আযাব বা মুনকির নাকির বা ফেরেস্তা দয়, যে ফেরেস্তা এখানে দয়ের কথা বলেছে, ফেরেস্তা সওয়াল ও হাউজে কাউসার, মালাকুল মউত, হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলার সহিত কথা বলা, অবিশ্বাস করে 12টা দল আছে। তো এখানে একটা যে মুতা আলিয়া, এরা খোদা তাআলার সমস্ত নাম গুণ নতুন তৈরি পূর্ব হতে ছিল না। এবং যে মুতারাবিসিয়া, এরা বলে যে ইলমে ও কুদরাত ইরাদাত, এইগুলো গুণাবলী তাখলিক সৃষ্টি করার শক্তি পূর্বে হতে ছিল। এবং মানে মুতারাকিবিয়া, এরা বলে যে খোদা তাআলা ঘরে বাস করে। আবিদিয়া, এরা বলে যে জাহির যারা দোজকে যাবে তারা আর বাহির হবে না, মমিন দোজকে যাবে না। হরকিয়া এরা বলে যে দুজক লোক দুজকে পুড়ে একেবারে ধ্বংস হয়ে যাবে, তাদের কোনো চিহ্ন থাকবে না। তাহলে এখানে মখলুকিয়া এরা বলে আল্লাহ তাআলা কালাম এবং তৌরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ মাখলুক, নতুন সৃষ্টি পূর্ব হতে ছিল না। এবং ইবরিয়া এরা বলে যে আল্লাহ রসুলের বৈজ্ঞানিক দার্শনিক জ্ঞানী ছিল, পয়গম্বর ছিলেন না। এবং ফানিয়া এরা বলে বেহেশতে দোজক একেবারে ফানা ধ্বংস হয়ে যাবে। নাদিকিয়া এরা বলে যে আল্লাহ রসুল জিসমি সশরীরে মিরাজ হয়নি এবং ধ্বংস হবে না, কিয়ামত কিছু নয় এবং সম্পূর্ণ সব কিছু মিথ্যা। এবং লফজিয়া এরা বলে কোরআন শরীফে যে অর্থগুলো আল্লাহ কালাম, উহা শব্দগুলো কারীদের কালাম। তো কবরিয়া এরা বলে যে কবরে আযাব কিছু নাই। তাহলে ওয়াকিয়া এরা বলে কোরআন শরীফ মাখলুক এবং সৃষ্টি পদার্থ কিনা ইয়া আমাদের সন্দেহ আছে। তো এই যে কথাগুলো বলল, এরা ফুরফুরা শরীফের কোনো কিতাবে কি আছে? কোনো কিতাবে নেই। তাহলে এদের সঙ্গে কি ফুরফুরা যে এই যে বাতিল যে ফেরকা যে 12টা দল, এই দলের সঙ্গে ফুরফুরার মানে কি মিল আছে? নেই। কিন্তু এখানে কোনো কিতাবের মধ্যে এটা স্বীকার করেছে যে না আল্লাহ রসুল মানে কি আল্লাহ মানে রসুলের সশরীরে মিরাজ হয়নি, এটা কি ফুরফুরা শরীফ বলেছে? না। এইগুলো যা বলেছে এগুলো একটাও ফুরফুরা শরীফ মানে না এবং কোনো কিতাবের মধ্যেও নেই। তারপর আমরা আরেকটা দল দেখব, যেটা হচ্ছে মার্জিয়া একটা দল। এই দলের মধ্যে এরা বলছে দুনিয়া ইন্তেজাম ব্যবস্থা ঠিক রাখবার, পাইগাম্বার মানুষের খোদা তালা ভয় ভরসা দেখাতেন, খোদা তালা পাইগাম্বার আজাব শাস্তি দেওয়া পাক হয়েছেন এবং বান্দাদের আজাব করতে চান না। ইমানদার যদি কোনো গুনাহ করে তবে তাদের শাস্তি হয় না, কারণ সে মমিন। এগুলি মর্জিয়া দলের প্রধান মত। এই মতের সঙ্গে ফুরফুরা শরীফের মতের কোনো মিল নেই। 12টা দল দেখুন। তারা কিয়া এরা বলে ইমান ভিন্ন আর কিছু ফরজ নয়। সাইয়া এরা বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তারা যদি ইচ্ছা তারা করে পূর্ণ বিবেচনা না করে তারা আযাব ও শাস্তি পাবে না। তারপরে রাজিয়া এরা বলে যে বান্দা নেকি করলেও নেককার, গোনা করলেও গোনাগার হয় না। তারপর সাফিয়া এরা বলে ইমানদার সন্দেহ করে আত্মা ইমান বলে। আমুলিয়া এরা আমল করা ইমান বলে। নেহিয়া এরা ইলিমকে ইমান বলে। যারা আল্লাহর সমস্ত আদেশ ও নিষেধ জানে না তাদের কাফের বলে। মনকুসিয়া এরা বলে ইমান কখনো বাড়ে কখনো কমে। সুন্নাতুল জামাতের মতে ইমান বাড়তি ঘাটতি নাই, ইমানদার নূরের জ্যোতি বাড়া কমা আছে। এবং মস্তাসিয়া এরা বলে যে আমরা মমিন ইনশাল্লাহ, কিন্তু সুন্নাতুল জামাতের লোক বলবে আমরা সে বেশাক নিশ্চয় মমিন। তো এখানে আশরামিয়া এরা বলে যে কিয়াস বাতিল দুরস্ত হবে প্রমাণ নাই। বেদিয়া এরা বলে আমির লোক ধনী লোক এবং মানে যদি গড়ে কাজ করলেও বলে যে তাদের আদেশও পালন করা ওয়াজিব।
মুশাবিয়া এরা বলে যে খোদা নিজে আকৃতি মানে কি যে এখানে আদমকে পয়দা করিয়েছেন, নিজে মানে কি আকৃতি আদমকে তৈরি করেছেন। এবং মানে কি যেখানে হাসবিয়া এরা বলে ওয়াজিব সুন্নত মুস্তাহাব এই জিনিসগুলো কোনো পার্থক্য নেই। তাহলে এখানে যে কথাগুলো বলল এবং মাযহাব তারা মানে না, মাযহাবকে অস্বীকার করে এবং যে সমস্ত হানাফি মাযহাবে যে সমস্ত মানে মাসলা মাসাইলগুলোকে আহলে হাদিসরা সেগুলো অস্বীকার করে, তারা ইজমাকে বিশ্বাস করে না, কিয়াসকে বিশ্বাস করে না। এই যে 72টা দল যারা আহলে হাদিস, লা মাযহাবি, ওয়াহাবি, আহলে কোরআন, এই সমস্ত দলগুলো এরা কিন্তু মানে না। এই 72 দলের মধ্যে তাদের মিল রয়েছে এবং সবগুলোই তাদের মধ্যে রয়েছে। কিন্তু এখানে যে আমরা যে দলগুলো মানে এখানে 72 যে দলটা যে আলোচনা করলাম, এর মধ্যে কোনো দলের মধ্যে ফুরফুরা শরীফে কোনো মাসলা মাসাইলের না মিল আছে, না কোনো নবীদের সামনে বিয়াদবি করেছে এইরকম কোনো কিতাবের মধ্যে কোনো বক্তব্য রয়েছে, বা কোনো সাহাবাদের শানে, কোনো নবীর শানে বা কোরআনের শানে বা নামাজ নিয়ে বা কোনো অলির শানে কোনো বিয়াদবিমূলক কথা বা কোনো কিছু কোনো কিতাবের মধ্যে লেখা নেই বা দেখতে পাইনি বা কোনো হুজুররাও কোনো জালসা মাহফিলে বলে না, আহলে হাদিসদের মতো বলে না। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে সমস্ত মাওলানা মানে মুফতি বেরেলি মুফতিরা বলছে যে ফুরফুরা শরীফ বাতিল ফেরকা প্রমাণ করতে চাচ্ছে, কিন্তু এখানে বলবো যে আপনারা এই কথাটা বলছেন ভুল বলছেন। কারণ আমি এখানে চাই যে এখানে আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি যেমন সুন্নি, তিনি মুজাদ্দেদ ছিলেন, সেই রকমভাবে বাংলার জমিনে বাংলা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ তিনিও সুন্নি ছিলেন, তিনিও মুজাদ্দেদ ছিলেন। এবং এখানে আপনার পীর আপনার কাছে ভালো, আমার পীর আমার কাছে ভালো। আমি বলবো যে এখানে আপন আপন পীরের মানে কি আলোচনা করবেন, অপর পীরের গিল্লাগি বোধ করবেন না। আর যদি এটাই যদি করতে চান তাহলে মানে সাধারণ মানুষ আপনাদের মানে সম্পর্কে ভালোই জানে যে আপনারা কি করতে চাচ্ছেন। যে ইলমে জাহিরি নিয়ে কখনো কোনো মানে কি আল্লাহর অলিদেরকে মাপা যায় না। যদি আল্লাহর অলিরা হক কি বাতিল সেটা যদি প্রমাণ যদি করতে চান তাহলে আপনি ইলমে জাহির, ইলমে বাতিনি দুটো ইলম অর্জন করুন, হাক্কানি আলেম হন, হাক্কানি পীর হাতে বায়াত হয়ে মুরাকা মুশাহিদা করে আপনি প্রমাণ করুন যে অমুক পীর অমুক মানে পীর হচ্ছে এরা মানে কি 72 দলের মধ্যে বা এরা বাতিল ফেরকা, এটা আপনার প্রমাণ করাতে হবে। শুধু আলা হযরতের কিতাব থেকে মানে তার নীতি থেকে মেনে যে হাজির নাজির বা ইলমে গায়েব যেগুলো মানে কি মানে না, মানে কি যেগুলো মানে না সেগুলো মানে না মানে সে কাফের, আর তাকে কাফের না বলে সেও কাফের, এই যে আপনারা ফতোয়াগুলো দিচ্ছেন এইগুলো আপনাদের কাছে রেখে দিন, এগুলো আপনাদের জন্য আপনাদের কাছে রেখে দিন, অপরকে এরকম বাতিল ফেরকা বলবেন না, কারণ এতে আপনাদের কষ্ট হবে। কারণ আপনাদের বয়স হয়ে গিয়েছে, আপনাদের অনেকের মাথার চুল দাড়ি পেকে গিয়েছে, এখন পর্যন্ত নবীর সঙ্গে দিদার করা সৌভাগ্য করতে পারলেন না। এত আপনারা কঠোর সুন্নি দাবি করেন, এখন পর্যন্ত নবীর সঙ্গে দিদার করতে পারলেন না। তাই যদি নবীর সঙ্গে দিদার করে যদি প্রমাণ করতেন তাও একটা হতো। তাহলে এখান থেকে বোঝা গেল যে ফুরফুরা শরীফ এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা বাতিল ফেরকা।